গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কিন্তু আছি, মনের জোর আছে আমার। স্নান টান করে নিলাম, আজ রান্না নেই, খুব মজা। বোনের বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে। বোন বললো ডাল তরকারি, এঁচোড় চিংড়ি, আলু সিদ্ধ, মাংস পাঠিয়ে দেবে, আর আমাকে শুধু ভাতটা করে নিতে বললো। চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার মাসিরা চলে যাবে, আজকে মনটা একটু খুব খারাপ লাগছে। মাসিরা, সব মাসিরা, মাসির মেয়েরা সবাই চলে যাবে। তাও দেখাচ্ছি আমার মাসি কী করছে, কত বারণ করছে করিস না করিস না, তাও করেই আছে। দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? তোকে কখন থেকে বলছি এগুলো করিস না রে, আমি এগুলো রিঙ্কুকে দিয়ে পরে করিয়ে নেবো। হয়ে গেছে, তোকে কখন থেকে বলছি পরিষ্কার করতে হবে না, পরিষ্কার করেই যাচ্ছে করেই যাচ্ছে এগুলোকে দেখো তখন থেকে কথা বললে কথা শোনেই না। রিঙ্কু চলে এসছে, আমাদের রিঙ্কু চলে এসছে কাজ করতে। তা চলো এখন বৌদি বাড়ি যাই, বৌদি বাড়ি কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও চলো আমার সাথে। এই রিঙ্কু এখন ঘর ঝাড় দেবে, দেখো কেন হালকা করে ব্রাশ দিবি। তাই তোমরাও চলো আমার সাথে গাইস, তোমরা চলো আমার সাথে তাহলে। হাই রিঙ্কু, রিঙ্কু এখন ঘর ঝাড় দিচ্ছে। রিঙ্কু তাকা, রিঙ্কু ঘর ঝাড় দিচ্ছে। চলো বৌদি বাড়ি যাই তাহলে। এখন ঘর ঝাড় দিতে বাসন মাজবে, কাজ হবে, ভালো লাগে না শরীরটা। বৌদির বাড়ি চলে এসেছি। হাই ঝিলিক, এটা কে? রোহিত। হাই রোহিত। হ্যাঁ বৌদি, বোদে কি করে?
বল।
বোদে কি রান্না করে দেখেছি। বৌদি রান্না করছে এখন, কি রান্না করছে?
চিংড়ি মাছ, লতি,
দিয়ে লতি, আর এদিকে শোল মাছের ঝোল হবে।
শোল মাছ, এই যে শোল মাছ, এই যে গিলে মেট্টে করবো,
কই এখন কাটলা কিছু? হুম, আর কত পাত করবা? তোমার গিলে মেটে এখন ভালোই খাচ্ছ।
এই যে লাগিয়েছি।
আর বৌদিটা লাগিয়েছে এক
আর এই যে মাইক্রোওভেনটা বাইরে নিয়ে সেট করে যে এই মেশিনটা এখন এখনের না।
সেট করে দিয়ে গেছে। ও টাটা
আর টাটা। এখন শোল মাছ করবো আর ওই কচুর লতি।
টাটা।
টাটা।
কি হয়েছে?
বাবা আমার বোন এসে গেছে, ওরে বাবা দেখো কে রান্না করছে।
ইমা, রোহিতকে এখন ওখানে দেখলাম, কে রান্না করছে?
তো দাদা কাটা মাছ।
কি এটা?
পাউডার তোমার জন্য।
কিসের জন্য? আমার জন্য কিসের জন্য?
তুমি তো গলায় দাও, বলো পাউডার দাও, পাউডার দাও।
বাদ দাও এখন।
পঁচানব্বই টাকা কি গায়ে লাগবে? আমি ডাল আর ভাত করলাম তো দাদাকে বললাম, সে ও ভাইয়ের হাতে।
দেখছিলিস? দেখিস রোজ আমার ব্লগ দেখিস? সত্যি বলছিস না মিথ্যে বলছিস?
এই দেখো আমি এখন আমি বলছি লাইক কমেন্ট করিস না বলে না করি তো।
সেটা এখন দেখেছিস, বাড়িতে দেখিস?
আর কি হয়েছে?
গুড্ডি কিছু বল।
সাবানের মধ্যে রাখবি না, গন্ধ হয়ে যাবে। এখন রেখে আমি যে পড়তেছি।
কি ঝিলি কি দিচ্ছিস আমাকে তুই?
জানি না কি আছে, মা দিয়েছে।
চলো টাটা ঝিলি। ফ্রেন্ডস, আমি ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি। বৌদির বাড়ির থেকে এসে আমি খেয়ে ঠেয়ে তারপরে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে বিকেলে টিফিন করলাম, ডিম টো ডিম টোস্ট। কী হচ্ছে তা মেয়েদেরকে খাইয়ে দিলাম।
মামা
কি এখন আমি বোনের বাড়ি যাব, মনটা খুবই খারাপ লাগছে। মাসিরা সবাই চলে যাবে, মাসি মাসির মেয়েরা সবাই চলে যাবে, মনটা সত্যিই খুব খারাপ লাগছে।
মামা কটা বলবো, কথা বলবো বলছি কি, মামা এখন যাচ্ছে মানে বাড়ি, আমিও রেডি হবো।
কী বলবে বলো?
চলতে খেলবো।
চলো জামাটা পরা, তুমি জামাটা পরে না, ঝট করে জামাটা খুলে।
টাটা।
তাহলে আজকে গিয়ে বোনের বাড়িতে কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। চলো তোমরা আমার সঙ্গে।
কোন কটা বেজে গেছে? মামা মামা কিন্তু ঘড়িটা ঠিক করবে।
মাম্মা মাম্মাম দেখি
তুমি কিন্তু ধরে ধরে নামছি না, না তো গাড়ি এসে যায়।
পড়ে যাবে, পড়বে, দাঁড়াও
আমি কিন্তু তুমি ধরে ধরে নামছি, তো গাড়ি এসে যায়।
দেখি। ঘড়িটা ফেলে ভেঙে চুরে কি করলো মাম্মা।
আবার আজকে
দেখো আমি বোনের বাড়ি চলে এসেছি। কি রে যাবি না আজকে বাড়ি? তা তুই কখন যাবি? সাতটা বাজে তো।
এক পরেই সার্ভিস করবো, যাও যাও করবো।
আইস দেখো আমার বান্ধবী চলে এসেছে, দোলা। দোলা কাছে ফাটাফাটি লাগছে, কি দারুণ সেজেছে ড্রেসটা, কি দারুণ লাগছে কালারটা।
কালো প্লাস্টিক গুলো কই গেল?
কালো প্লাস্টিক উড়ে যাচ্ছে। আমরা এখন মুড়ি মাখা খাবো, সিঙ্গারা, চপ, ঝুড়ি ভাজা, টিফিন সব দিয়ে এখন মুড়ি মাখছে। এই যে মুড়ি,
দে মুড়িটা ভেঙেছে।
তেল, এই দেখো এখানে সিঙ্গারা।
কোনটা মাখবি, সরুটা না মোটাটা? মোটাটা না পাতলা? দুটো নিয়ে আয়। আরে কা উঠে বসে কর।
তুই মুড়ি মাখা খাবি? তুই কি খাবি? ওগুলো খাবি কিছু? এগুলো কিছু খাবি এখান থেকে কিছু নিয়ে খাবি না? আদি কি খাচ্ছে?
খাবিটা কি?
আদি আলুর চপ।
চেহারাটা যা বানিয়েছিস, খাবিটা কি? হচ্ছে না।
কি হচ্ছে এখন? দে দে
ও বুড়োর সাথে ঝগড়া, আগের আগের পক্ষে যে মা বাবা, ও তার সাথে তর্ক করছে।
দে দে নুনটা দে, নুনটা বলছি ইটা দে।
এমন বেনে
আদি উঠে ও পেঁয়াজ খায় অত আঙ্কেল এখানে দিয়ে দে।
হ্যাঁ দেখো না,
মশলা কম হয়ে গেছে। সিঙ্গারা দিস নি?
হ্যাঁ দিয়েছি, আর একটা দিয়ে দি। এই মুড়ি রাখছিলা।
এখন
ওখানে মুড়ির কৌটোটা একটু এনে দিবি,
এই রিজা,
তুই সিঙ্গারা খাস নে, যা পাস না রে দোলা, ঠিক আছে খা তুই দোলা।
এই করে ঠিক আছে। আরে এটার মধ্যে তো মাখা।
সব উড়ে আসে।
আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি, দেখো।
লঙ্কা নিয়ে ফ্রিজ থেকে লাল করতে হয়।
এখন আলুর চপ খাচ্ছে, খাবার দিন। বান্ধবী এখন চলে যাচ্ছে আমার বোনের বাড়ি থেকে। টাটা দোলা, সবাইকে টাটা দে, সবাইকে টাটা খা।
Tata everybody, আবার দেখা হবে।
এখন ব্যায়াম হচ্ছে, আমার মায়ের ব্যায়াম।
দেখো এরকম তো দেখা যায় না বোন বোনকে, কত সুন্দর। আমাকে মতো নাকি মায়ের মতো বোনগুলো সব খাইস না, মারপিট করে।
আবার আসিস দোলা, টাটা।
হ্যাঁ আবার আসবা।
তোরা তো যাবি না, আমি
আমরা যাবো তো, যাবো না কখন বললাম?
ফালতু কথা করবি না।
এই যাবো তো, দেখ কালকেই চলে যাবো।
আমি হেরে যাবো তো, তুই জিতে যাবি তো।
হাই রানী, কেমন আছিস? পরে আর খেয়াল ওদের সঙ্গে একটু। কেমন আছিস? কি করছিস? কি দেখছিস? সিরিজ দেখছি। সিরিজ? হাই টাকলা, পড়ছিস? আর পাঙ্কা কি করছে? পাঙ্কা পাঙ্কা কি দেখছিস? কি সিরিয়াল? কি কি দেখছিস?
সিরিজ, ওয়েব সিরিজ,
সেটা আবার কি? বুঝবি না। দিয়ে দিয়েছে কেন?
দরজাটা দিয়ে দে তো, পড়ছো।
দরজাটা দিয়ে দিয়ে পড়াশোনা করছে, টাকলা পড়ছে। আমার মা রান্নাঘরে কি করছে দেখি। মা কি রান্না করছে? এই দেখো উঠছে আমাদের সবার প্রিয় খাবার, এইটা একটা উচ্ছে আলুর ঝোল। এখন রাতে খাওয়া হবে আমাদের গরম গরম ভাতের সঙ্গে। রসুনটা এটা বেশি ভাজা হয়ে যায়, যে ভাজা হয়ে যাচ্ছে, গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ রসুন রসুন কয়টা কোয়া দিবি? এক কোয়ার। আমি তেল কমই দিয়েছি,
তেল বেশি দিস,
এত তেল দেয় না।
আর একটু কম দিস ওটা। মাসি টাটা। এবার শুনতে পাচ্ছি না মাসি। মাসি টাটা।
টাটা।
এই টাটা সবাইকে বললাম। Good night. Hmm, good night,
tata. এই মামা চলেছি।
tata.
টাটা টাটা। দুটো নিয়ে যাবে, পারবে? সবাইকে টাটা, বান্টু টাটা। আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। দাঁড়া, দুটো নিচে নিচে দাঁড়া দাঁড়া, ঠেলিস না ওকে। আর পারছে না এত ভার সামলাতে। মামাম দৌড়ায় না।
এই দাদা মাটি
দেখো আমরা সব খাবার নিয়ে যাচ্ছি।
এই গাছপাটি।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম, আর কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।